রাজ্যে এসআইআর প্রক্রিয়া জোর কদমে চললেও তার মধ্যেই গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে কলকাতায় পৌঁছল কেন্দ্রীয় নির্বাচন কমিশনের চার সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার দুপুর 2:30 নাগাদ এই দলের সদস্যরা কলকাতা বেঙ্গল চেম্বার অফ কমার্সে রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বিশেষ বৈঠকে বসেন। এই দলে রয়েছেন ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী, কমিশনের প্রিন্সিপাল সেক্রেটারি ও ডেপুটি সেক্রেটারি। আগামীকাল বুধবার এই প্রতিনিধি দলের মুর্শিদাবাদ যাওয়ার কর্মসূচিও ঠিক হয়েছে। এদিকে এসআইআর চলাকালীন বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত উত্তেজনার ছবি ধরা পড়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের একাংশ বিক্ষোভে ফেটে পড়েছেন। তাদের অভিযোগ, প্রথমে শুধুমাত্র ফর্ম বিলি ও সংগ্রহের দায়িত্ব দেওয়া হলেও পরবর্তীতে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাড়তি নির্দেশ ও কাজের চাপ বাড়ছে। এমনকি ফর্ম ডিজিটাইজেশনের মতো অতিরিক্ত দায়িত্ব তাদের ওপর চাপানো হয়েছে বলে অভিযোগ। এসআইআর প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন করতে কমিশনের তরফে যেখানে নজরদারি বাড়ানো হচ্ছে, সেখানে বিএলও স্তরে অসন্তোষ প্রশাসনের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
চলে চলে। চলুন, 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 চলো, হয়ে গেছে।